আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজ আলোচনা হবে বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডের মধ্যকার ফার্স্ট টি-টোয়েন্টি নিয়ে। তো বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডের মধ্যকার প্রথম টি-টোয়েন্টি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা 6টা সিলেট ক্রিকেট স্টেডিয়ামে, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তো এই ম্যাচটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, অনেক বড় একটা প্রস্তুতি, কারণ নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ খুব একটা খেলে না। তারা এশিয়া কাপে ভালো পারফরমেন্স করার জন্য নেদারল্যান্ডকে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশে। তো এই ম্যাচটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আগামীকাল সন্ধ্যা 6টা বাজে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টি-টোয়েন্টি। তো প্রথম টি-টোয়েন্টি রিক্যাপে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি শফিকুল ইসলাম, SI SHOFIQ 21 চ্যানেলের ওনার। তো বন্ধুরা, আজকে আলোচনা করা শুরু করা যাক। তো বাংলাদেশ যে স্কোয়াডটা ঘোষণা করেছে নেদারল্যান্ডের বিপক্ষে, স্কোয়াডটা বেশ সামঞ্জস্যপূর্ণ, যেহেতু এখানে দুইটা permanent opener, hard hitter opener রয়েছে। তো স্কোয়াডটি আপনাদের সামনে আবার নতুন করে আমি বলছি, সম্ভাবনাময় একটি একাদশ আগামী কাল চলেছে, সেই সম্ভাবনায় আমি আপনাদেরকে বলছি। তো শুরু করা যাক। প্রথম ধরেন দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন দুইজন। 3 নম্বরে ধরেন লিটন দাস, সে খেলবে, সে অধিনায়ক থাকবে এই ম্যাচে। তারপরে 4 নম্বরে তৌহিদ হৃদয়, চান্সটা 80%, তবে এখানে তৌহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানকেও চান্স দিলে অবাক হওয়ার কিছু থাকবে না। তারপরে 5 নম্বরে ধরেন জাকির আলী অনিক, 6 নম্বরে শামীম পাটোয়ারি, সে থাকবেই। 7 নম্বরে রিশাদ হোসেন, 8 নম্বরে শেখ মেহেদী, 9 নম্বরে তানজিম সাকিব, 10 নম্বরে মুস্তাফিজুর রহমান এবং 11 নম্বরে শরীফুল ইসলাম এবং তাসকিন আহমেদ। এই দুইজনের মধ্যে একটি তুমুল লড়াই হতে পারে। তবে সম্ভাবনা বেশি শরীফুল ইসলামের, কারণ শরীফুল ইসলাম পারফরমেন্স বেশ উন্নতির দিকে। তো আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্টে বলে দেবেন আপনাদের সম্ভাবনাময় স্কোয়াড কেমন স্কোয়াড দিলে ভালো হয়। তবে এখানে অন্যতম একটি জায়গা রয়েছে নুরুল হাসান সোহানের। আর নুরুল হাসান সোহানের পারফরমেন্স কিন্তু ইদানিং অনেক হাই লেভেলে, সে অনেক পরিশ্রম করেছে। তবে তার জন্য জায়গাটা অনেক কষ্টের, কারণ এখানে তার জায়গাটা যেহেতু একটি উইকেট কিপার, কারণ এখানে উইকেট কিপার জাকির আলী অনেক অনেক ভালো খেলছে। তো তার জায়গায় তাকে রেখে কাকে খেলাবে, তো টিম ম্যানেজমেন্টের জন্য এটা খুবই একটি গুরুত্বপূর্ণ ডিসিশন হতে চলেছে। তবে নুরুল হাসান সোহানকে নিলেও অবাক আর কিছু থাকবে না, কারণ সেও ভালো ফর্মে রয়েছে। তবে এই ম্যাচটা দিয়ে বাংলাদেশের প্রস্তুতি কেমন হয়েছে? বাংলাদেশ একটি হার্ড হিটিং কোচ এনেছিল জুলিয়ান উড, সেও অনেক ভালো মানের একটি কোচ। বাংলাদেশের ব্যাটারদের সে প্রশিক্ষণ দিয়েছে। তো এই ম্যাচটার মাধ্যমে প্রমাণিত হবে যে বাংলাদেশ ব্যাটারদের সে কী শিখিয়েছে, এটা কী শিখিয়েছে তাদের, সেটা দেখার জন্য আমরা সবাই মুখিয়ে আছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।